ভাই হাড্ডি তো সোজা হইতেছে। এই যে আরেকটা হাড্ডি সোজা হইলো।
খালি আড্ডা সোজা করবো না, আমি ডাক্তারের কাজও মাঝে মাঝে করি, আমার ট্রিটমেন্ট জানা আছে।
ভাই এই সাইডে একটা চাপ চাপ দেন।
তাহলে কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না?
তোর বাইরে কত কইছি যে আমার অনেক শখ, আমার নিয়া একটু পার্কে ঘুরে নিয়ে আসো, কোনোদিনও নিয়ে যায় নাই।
ওই জন্যই তো আপনার এই জায়গায় নিয়ে আইছি। আপনি কইতেছেন শুধু দোল খাইবেন এটার ভিতরে, তাই নিয়ে আইলাম।
যাক, অনেক দিনের শখটা পূরণ হইছে।
শখটা পূরণ হয়েছে না?
মাথাটা ভেঙে গেছে।
হ্যাঁ, কি বল? দাঁড়া করে তো পারতাছি না। মাজা কি ভেঙে গেছে?
মাজা ভেঙে গেছে, দাঁড়াতে পারতেছি না তো।
হাই হাই, কি একটা বেজাল করলাম। এখন ডাক্তার কই পাবো? তো ডাক্তারও নাই, তো পার্কের ভিতরে আইলাম। ভাবি এখন কি?
কি হয়েছে কি হয়েছে?
ও ভাই, আপনি পার্কের এই যে দেখেন না ভাবি, এখান থেকে দুলনা থেকে তুপ করে পড়ে গেছে।
হ্যাঁ
এখন মাজা নাকি কইতেছে ব্যথা পাইছে, দাঁড়াতে পারতেছে না।
ব্যথা পাইতেছে, দাঁড়াতে পারতেছে না।
হ্যাঁ না,
এক কাজ করেন দেখি, আপনি ই করেন, আপনি রিসেপশনে যান, যায় টাকা জমা দেন আর গাড়ি আনার ব্যবস্থা করেন, আমি আপনি অফিসে নিয়ে যেতেছি।
ওখানে যাই আমি সবকিছু ব্যবস্থা করবো, আপনি ওরা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাবি তাহলে ভাই নিয়ে আইতেছে, আমি ওখানে সব রেডি করি।
আচ্ছা যা তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা,
আমার কোলে তুলে দিয়ে গেলেন না?
আপনি কই নেন।
হ্যাঁ
ভাই পারবেন তো?
হ্যাঁ পারমু।
ভাই এনে শেষ হইতেছেন কে?
এখানে শোন, এটা আছে আপনার ওই আড্ডির উপর উঠছে না, আমার একটা আড্ডি আছে, ওই আড্ডি দিয়ে যাতা দিলে আড্ডি সোজা হবে।
আর কি ভালো জায়গা নাই? ও এই আবার কেমন কথা কোন?
হ্যাঁ
আপনি তো ডাক্তার না, আপনি আবার হাড্ডি সোজা করবেন আরেক হাড্ডি দিয়া।
আরে আপনি তো হসপিটালে নেওয়া লাগবো, এর আগে আগে আমি যাতায়াত ঠিক করি, ঠিক করে তারপর নেবো, তাহলে প্লাস্টার করা লাগবে না।
ও আচ্ছা তাহলে ঠিক করেন।
দাঁড়ান, কাম সাম পেরে দিই।
আসলে কি ঠিক করে পারবেন?
হ্যাঁ হ্যাঁ নেন নেন নেন,
ভাই হাড্ডি ভাঙছে, আরবার হাড্ডি ভাঙেন না।
না না ভাঙবো না, নেন। হ্যাঁ এই যে কিছু বাইর করা লাগবে। হ্যাঁ হয়েছে।
কি কোন ভাই, হাড্ডি সোজা করতে আবার কিছু বাইর লাগে?
হ্যাঁ
ভাই হাড্ডি তো সোজা হইতেছে। এই যে আরেকটা হাড্ডি সোজা হইলো,
খালি আড্ডা সোজা করবো না, আমি ডাক্তারের কাজও মাঝে মাঝে করি, আমার ট্রিটমেন্ট জানা আছে,
টুস করে শব্দ হইতেছে। ভাই এই সাইডে একটা চাপ চাপ দেন। এই সাইডে তো সোজা হয়ে গেল।
সবই আমি জানি। আমি যে এই পার্কে ঝাড়ু দিই, ঝাড়ু দেওয়ার চাকরি করি কি আমি ওই ডাক্তারি করতে করতে না একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, তারপরে এই যে সেই চাকরি নিছি।
এ
এই তো ভালো হয়ে গেছেন গা।
হ সত্যি তো আমি ভালো হয়ে গেছি গা।
আচ্ছা ওই লোকটা আপনার কি হয়?
ওটা আমার দেবর।
আপনার দেবর। চলেন আপনার দেবরের কাছে পৌঁছা দিস. আপনি এত তাড়াতাড়ি ভালো হয়ে গেছেন, টিহানি আবার আমার ফল ফুল খাইতে দিব।
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না?
তোর বাইরে কত কইছি যে আমার অনেক শখ, আমার নিয়া একটু পার্কে ঘুরে নিয়ে আসো, কোনোদিনও নিয়ে যায় নাই।
ওই জন্যই তো আপনার এই জায়গায় নিয়ে আইছি। আপনি কইতেছেন শুধু ধুল খাইবেন এটার ভিতরে, তাই নিয়ে আইলাম।
যাক, অনেক দিনের শখটা পূরণ হয়েছে।
সবটা পূরণ হয়েছে না? এই মা।